সহকারী শিক্ষকদের আয়োজিত এই বিদায় সম্বর্ধনা। আসলে আমি কি বলবো, আমি আসলে অভিভূত। আজকে প্রথমেই বলি, আজকে এলাকাবাসী, শিক্ষকবৃন্দ, সকল অবসরপ্রাপ্ত কার্যরত প্রধান শিক্ষক।
তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেই পেলেন আমি আজকে কি অনুষ্ঠানে অ্যাটেন্ড করেছিলাম। এটা ছিল একটি বিদায় অনুষ্ঠান। আমাদের এক সহকর্মী আজকে শেষ কর্মদিবস, সেই উপলক্ষে আমরা অ্যাটেন্ড করেছিলাম। তো এই সেই স্কুল, আমি বাড়ি থেকে বের হয়েই সেই স্কুলে চলে এলাম। স্কুলটি অনেক সুন্দর, আমি ঘুরে ঘুরে দেখছিলাম স্কুলের সব কিছু। এটি হচ্ছে প্রধান শিক্ষকের কক্ষ। একে একে সব শিক্ষকবৃন্দ এসে সমবেত হচ্ছেন সেই অনুষ্ঠানে। অনুষ্ঠান শুরু হওয়ার আগের মুহূর্তের এই ছবিগুলো। তো আমরা সবাই মিলে কথা বলছিলাম, দেখা সাক্ষাৎ হচ্ছিল। অনেক প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিগণ এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। তো যে শিক্ষকের বিদায় অনুষ্ঠানে আমি অ্যাটেন্ড করেছিলাম, উনি ছিলেন একজন সফল প্রধান শিক্ষক। ওনার ব্যক্তিত্ব, ওনার কর্মজীবন ছিল সত্যি প্রশংসনীয় এবং আমাদের সকলের উনি একজন, কি বলবো, অনুকরণীয় ব্যক্তি। ওনাকে অনুসরণ, অনুকরণ করা খুবই দরকার। উনি আমাদের একজন পথ প্রদর্শক হিসেবে এতদিন হয়তো ছিলেন আমাদের উপজেলার একজন সফল প্রধান শিক্ষক, একজন নেতা। আর কি বলবো, অনেক বিশেষণ ব্যবহার করলেও শেষ হবে না ওনার। উনি এতগুলো বিশেষণ ব্যবহার করে যদি তাকে বিশেষায়িত করা হয়, তবুও শেষ হবে না। আর সর্বোপরি তিনি একজন শিক্ষক। তিনি প্রথমে একজন শিক্ষক, তারপরে অন্য কিছু, নেতা বা আমাদের উপজেলার একজন যথেষ্ট সম্মানীয় প্রধান শিক্ষক।
তো দেখতেই পাচ্ছেন, ছাত্রছাত্রীরাও সকাল থেকে অধীর আগ্রহে অপেক্ষা করছিল তাকে কিছু উপহার দেওয়ার জন্য। তো আমরা সবাই মিলে কিছু, উনি আমাদের দুপুরে খাবারের ব্যবস্থা করেছিলেন, সে সব কিছু পর্ব শেষ করেই আমরা সবাই মিলে বসে পড়লাম পড়ন্ত বিকেলে তার সাথে কিছু ভাব বিনিময় করার জন্য। তো সবাই ওনাকে কিছু ক্রেস্ট দিয়ে আমরা সম্মানিত করছিলাম তার এই দিনটিকে স্মরণীয় করে রাখার জন্য। বিদায় কথাটি খুবই বেদনাদায়ক, তবু প্রকৃতির নিয়মে, অর্থাৎ চাকরি জীবন তো সবারই শেষ হবে একদিন। তবু শেষ পর্যন্ত উনি যে এই দিনটি দেখতে পাচ্ছেন, এটাই ওনার কাছে অনেক বড় পাওয়া ছিল। কেননা অনেকেই এই শেষ বিদায় মুহূর্ত পর্যন্ত না থেকেই দুনিয়া থেকে বিদায় নেয়। সেক্ষেত্রে বলতে গেলে উনি সফল একজন প্রধান শিক্ষক, সব দিক দিয়েই উনি সফল একজন প্রধান শিক্ষক। ওনার গুণের কথা বলে শেষ করা যাবে না। আমরা যারা উপস্থিত ছিলাম সবাই এই বিদায় মুহূর্তে চোখের জল ফেলেছিলাম। তো সবশেষে আমাদের সভাপতি সাহেব ওনার বিদায়ী বক্তব্য দিয়ে, আমাদের টিও স্যার, উনি ওনার বিদায়ী বক্তব্যের মধ্য দিয়েই আজকের দিনটি সমাপ্ত ঘোষণা করলেন। তো সবাই আমার শিক্ষকের জন্য দোয়া করবেন যাতে।